জেনায়দা এক টিয়নর বাড়িতে আমি নাস্তা করছিলাম চা দিয়েছে আমারে পেছনে কাপ নেই পিরিস ভাঙ্গা আমি হেসে ফেলেছি জ্ঞানী মানুষ তো বুঝে ফেলেছে বলছো হুজুর কেন হাসেন আমি বুঝেছি চা দিয়েছি পিরিস যে কাপ ভাঙা এই কারণে আপনি হাসছেন অথচ গতকালকে আমি যদি একটা সই করতাম আমার পাঁচ লাখ টাকা দিয়ে যেত খালি সইটা করি না এর জন্য টাকাটা আমি নিতে পারি নাই পরবর্তীতে খোঁজ নিলাম কি কি জানলাম যে ছোটবেলায় কোরআনে কারিম উনি হাফেজ কোরআনে কারিমের হাফেজ তাও পুরাটা অর্থ জানে না কিছু কিছু আয়াতের অর্থ আয়ত্তে আছে তেই সুদে ঘোষের আয়াত ওনার মনে আছে যে দুনিয়া একদিকে চলে গেলেও ঘোষ খাওয়া যাবে না কোরআনে কারিম থাকার কারণে ভাঙ্গা পিরিসে মেহমানকে খাবার দিচ্ছে তারপরও ঘোষ খায় না আর কত মানুষ অভাবে বলতে কিচ্ছু নেই প্রতিদিন ওর লাখ টাকা না হলে পেট ভরে না করানে কারিমের আয়াত বাদ দিয়ে করানের নিয়ম নীতি বাদ দিয়ে কেউ যদি ইনকাম করে উপায় করে কসম আল্লাহর ওই টাকা আপনার থাকবে না হয়তো পাঁচ দিক থেকে বিভিন্ন কায়দায় টাকা আসবে আট দিক থেকে টাকা চলে যাবে

চার মাস দেখতে মনে হবে বহু টাকা পয়সা বহু সম্মানের মালিক হচ্ছে। কেদ আসবে 5 দিক থেকে যাবে 10 দিক থেকে এ ঘোষণাকার। নাকি আয়াত আমি বানালাম। এটা বাস্তব সত্য এটা যারা ইনকাম করছে অবৈত তাদের কাছে খোঁজ নিন। বহু বড় বড় মানুষের সাথে আমার মেশা আছে আমি দেখেছি টাকা ইনকাম করেছে কিন্তু বহু করতে পারে নাই। ওকে আল্লাহ মরণ দিয়ে দুনিয়া থেকে বিদায় করে দেয়। আর ওই সম্পদের ছেলে ওর মেয়ে ওর বউ এমন এমন জায়গায় ব্যয় করে ওর কবরের আজাব আরো বাড়ে আয়াতের পরবর্তী কথা ছিল আনশরুহু ইয়াউমাল কিয়ামাত ইয়া আমান দুনিয়া তো গেল সংকীর্ণ জীবন শান্তি থাকবে না আর মরণের পরে লোকটা যখন উঠবে তখন অন্ধ হয়ে উঠবে কি হয় বলেন বলেন আপনার কাছে কি মনে হচ্ছে অন্ধ হয়ে কি স্বাভাবিক ব্যাপার এটা যে কত কঠিন অবস্থা যাদের চোখ নেই ওদের জিজ্ঞাসা করেন কুমিল্লা একবার খাবার খাচ্ছিলাম পাশে এক অন্ধ হঠাৎ বিদ্যুৎ চলে গেল রাতের বেলা আমার যারা চোখ ওলা সিল লাগছি ওই তাড়াতাড়ি জানাটা লাগান হারিকেন নিয়ে এসে এনালোর ব্যবস্থা করেন অন্ধ আমার বাম হাত ধরে বলছে হুজুর মাত্র দুই মিনিট কারেন্ট চলে গেছে আপনি সিল লাগছেন অথচ আজ বিয়াল্লিশ বছর আমার জীবনে খারেট নেই দুই মিনিটে আপনারা চিনলাম অথচ বিয়াল্লিশ বছর দুনিয়া খেরাত আমার কাছে সমান আমি কিছুই দেখি না তো আমি তো সিল্লালাম না আপনি কি টের পাচ্ছেন কেমতে আপনি অন্ধ হয়ে উঠবেন শুধু এতটুকু আল্লাহ শেষ করেননি লোকটা বলবে রব্বুল লালাম আমার তো চোখ ছিল কেন আজ আমি অন্ধ হয়ে উঠলাম আমাকে চোখ খুশমান করে দাও আল্লাহ ধমক দিয়ে বলবে চুপ করমান দুনিয়ায় তোর কাছে আমার আয়াত বলে এভাবে আলেমেরা নবীরা ওয়ারিশরা বলেছিল তুই শোনার পরে দেখার পরে জানার পরও না জানার ভান করেছিলি তুই যেভাবে ভুলে গিয়েছিলি আমার আয়াত আমার আইন আজকে আমি আল্লাহ তোকে নিচেই ভুলে গেলাম সব বড় কঠিন হচ্ছে তাফসির এটা লেখা আছে তুই যে আমার বান্দা তুই যে আমার বান্দি ছিলি জীবনে আমি আল্লাহর এই কুদরতি মুখ দিয়ে কোনদিন তোর নাম হামজা আসিয়া এটা আর উচ্চারণ করব না ও দিনাজপুর কি মনে হচ্ছে আপনার আপনি যদি এখনই চোখ বন্ধ হয় যায় ওই সময় কিন্তু সামনে আল্লাহ যদি কেমতি আপনার নাম তার না করে। কপাল পড়া আর কে আছে আল্লাহ আমিন স্পষ্ট হওয়া লাগবে করান আমাদের কাছে আজ হাসার হাসার মুসলমান পড়া পড়াতো দূরের কথা শুনতে পর্যন্ত পছন্দ করে না আরে ভাই মাহ কি আমি বাবার কিচ্ছা কাহিনি শোনাবো

আমরা আয়াতের তাফসিরে মুফাসসিরনী کرام যেটা লিখেছেন সেটা পেছি ঘেত হিসাবিয়ে দিয়েছেন লাইলাতুল কদর যেটা রমজানের 27 তারিখ আমরা মনে করি মহান আল্লাহ এই কোরআনুল কারীমকে ওইদিন নাযিল করেছেন ইন্নাকন্না আমদিরিন আল্লাহ বলেন অবশ্যই আমি আল্লাহ নিজেই সতর্ক করি বলেন সুবহানাল্লাহ এখানে খেয়াল করার বিষয় হচ্ছে আল্লাহ সতর্ক করছেন كيف

এটা মা বোনদের ভেতরে রোগটা বেশি শাশুড়ির প্রতি বৌমার ধারণা আন্দাজে খারাপ হয় বৌমার প্রতি শাশুড়ির ধারণা আন্দাজে খারাপ হয় এই কান কথা শুনে একজনের প্রতি আর খারাপ ধারণা করে বউ শাশুড়ির ভেতরে দ্বন্দ্ব লেগে কথা বন্ধ করে দেয় এরকম পরিবার নিয়ে। এই কথা বলে না কেন এরকম পরিবার যাদের আছে ওই পরিবারের নামাজ রোজা দোয়া করা সব বন্ধ একটা কবুল হবে না কারণ যাদের তালাতালি করার অভ্যাস আছে এ কান কথা শোনার অভ্যাস কথা ওর কাছে লাগানোর অভ্যাস আছে ওদের এলাকার দোয়া পর্যন্ত আল্লাহ কবুল করা বন্ধ করে দেয় ইমাম মালিকের জামানা খুব ভালো করে খেয়াল করেন ইমাম মালিকের জামানায় একজন মহিলা মারা গেলেন প্রতিবেশী একজন মহিলা এসে লাশ ধোয়াচ্ছে ওসাম পায়খানা পরিষ্কার করে রানের উপরে শুধু হাত দিয়েছে হাত গেছে আটকিয়ে আর নড়ে না এলাকার ইমাম সাহেব রান থেকে কেটে বাদ দিয়ে দাও মহিলা জীবিত এর তো আর হাত কেটে বাদ দেওয়া যায় না কয়েক ঘন্টা হয়ে গেল না ওর স্বামীরা রাজি না বলে না আমার স্বামীর স্ত্রী মারা গেছে এখন ওর চামড়া কাটবে আমরা দেব না আরেকটা বড় জিনিয়াসেন তাকে ডাক দেওয়া হলো সে বলছে এক কাজ করেন জীবিত মহিলার হাতটা কেটে বাদ দিয়ে দেন ওর স্বামী যখন রাজি না এই কাজ করেন এখন জীবিত মহিলার স্বামী বলছে না আমার বউ অনেক ভালো আল্লাহওয়ালা নামাজ পড়ে রোজা রাখে পর্দা থাকে আমি এর জীবিত মানুষের হাত কাটতে দেব না আমরা এসেছিলাম উপকার করার জন্য প্রতিবেশি হিসাবে আর এখন আমাদের হাত কাটবে কি করা যায় কয়েক ঘন্টা পার হয়ে যাচ্ছে হাত খোলা সম্ভব না ওই দেশের প্রধান বিচারপতি ইমাম মালিক মদিনায় থাকেন তিনি ঘোড়ায় চড়ে তাকে নিয়ে আসা হচ্ছে ওই মহিলাকে পর্দার আড়ালে দাঁড় করিয়ে বলা হলো কি কি করেছো সঠিক কথাগুলো বলো মেয়েটা বলছে আমার তো কিছুই জানা নেই আমি তো কিছুই করি না আজ কয়েক ঘন্টা হয়ে যাচ্ছে আমার হাত খোলে না দয়া করে আমি আপনার হাত ছাড়িয়ে দেন ইমাম মালিক বলে মহিলা না অবশ্যই কিছু করেছ। কারণ আমার কাছে রাডার আছে কোরআন আর হাদিসের আমি কিন্তু ধরে ফেলব সত্যি করে বলো কি করেছো এই ভালো করে শুনবেন আমাদের পরিবারে সমাজে রাষ্টে এরকম কিছু হচ্ছে এই জন্যে আয়াতে তাফসিরে ঘটনাটা আমি বলছি ইমাম মালিক ডাক দিয়ে বলে মহিলা যা যা বললে এর ভেতরে কিছু ফাঁক আছে নয়তো তোমার হাত আটকানোর কথা না

তাফসিরে ফি জিলালিল কোরআনে পাবেন আল্লাহ পাক বলেন দুনিয়ায় এমন অনেক মানুষ আছে নিজে অন্যায় করে নিজে পাপ করে আর এই পাপটা একটা নিরাপরাদ ভালো মানুষের মাথার উপরে চাপিয়ে দিয়ে দশটা একটা নিরাপরাদ মানুষের মাথার উপরে চাপিয়ে দিয়ে নিজে ভালো সাজে এটা কিন্তু বাংলাদেশের কথা বলছি না আমেরিকায় ফাকা দিহাতামালা দেখে না যদি দেখতে পেতো তাহলে কুকুরের মতো ঘৃণা করতো আমার মনে হয় একটা যদি বাস্তবে আল্লাহ দেখিয়ে দিত এখন যে কত মানুষকে আমরা ঘৃণা করতাম এখানেও ছিল ইমাম মালিক ডাক দিয়ে বলে অবশ্যই এরকম কোন পাপ কাজ তোমার মুখের দ্বারা হাতের দ্বারা করেছ মান মিল্লিসান আল মুসলিম নবীজি বলেন এই পৃথিবীর ময়দানে ওইটাই আসল মুসলমান যার হাতের দ্বারা মুখের দ্বারা মানুষ শান্তি পায় মুসলমানেরা তোমার মুখের দ্বারা অথবা হাতের দ্বারা এমন কোন কাজ করেছ যে পাপের শাস্তি আল্লাহ দুনিয়ায় আটকিয়ে দিয়েছে বড় দেখি মেয়েটা যখন বলতে চায় না উনি ধমক দিলেন ভয়ে একটা কাজ করেছি এই মহিলার উপর একটা খারাপ ধারণা নিক্ষেপ করেছি কিছুদিন আগে আমি এই মহিলার সাথে একটা মানুষকে বাড়িতে ঢুকতে দেখেছিলাম লাশ ধোয়ানোর সময় আমার মনে ওই ধারণাটা এসেছে মহিলার প্রতি দেবো পরে পরে তো ভালোই দেখায় তোমারে পুরুষ মানুষ নিয়ে বাড়িতে ঢোকো অথচ ওই পুরুষ মানুষ শুনলাম পরে যে ওইটা ওর আপন ভাইয়ের ছেলে এখানে যারা আছেন চোদ্দ জন পুরুষ মানুষের সাথে বিয়ে করা হারাম তার ভেতরে আপন ভাইয়ের ছেলে আছে না কথা বলেন না কেন একটা ফুফু তার আপন ভাইয়ের ছেলের সাথে নিজে ঘরে যাবে বেড়াতে যাবে কোনো অসুবিধা আছে আপনি যে একটা মুখ দিয়ে খারাপ ধারণা নিক্ষেপ করেছিলেন এই যে তীরের মতো বিষাক্ত হয়ে ধারণাটা ওই মহিলার চরিত্রে এসে লেগেছে এই কারণে আমাকে আল্লাহ শাস্তি দিয়েছে আপনি আমার সাড়ান মাফ করেন এমা মালিক বললেন এই জন্যই তো বলছিলাম অবশ্যই তোমার মুখের দ্বারা বা হাতের দ্বারা এমন কিছু করিস যে পাপের শাস্তি আল্লাহ দুনিয়ায় আটকিয়ে দিয়েছে আমার কাছে মাপ চাওয়া তাও বা করার কিছু নেই করানের যে নির্দেশ আছে ওই আইন অনুযায়ী আমি বিচার করে দেই তাহলে এই বিচারটা কি আমি আল্লাহর ডবল করে করবে না মুসলমান ভাইরা আমার পৃথিবীতে কোনো পাপ কাজের শাস্তি যদি কোরআন হাদিস অনুযায়ী একবার হয়ে যায় কেয়ামতে ওই পাপের শাস্তি মহান আল্লাহর ডবল করে দেবেন না মেয়েটাকে ডাক দিয়ে বলে মেহে মহিলা যে খারাপ ধারণা করলে আপনি চিন্তা করেন তো একটা খারাপ ধারণা করার কারণে যদি পাপের শাস্তি স্বরূপ হাত আটকিয়ে যায় আজ কত নিরপরাধ মানুষকে আপনি নিজে পাপ করে দোষ করে একটা ভালো মানুষকে ফাঁসিয়ে দিচ্ছেন সাক্ষ্য দিয়ে তাকে বছরের পরে বছরে জেলে রাখছেন আপনাকে আল্লাহ কিছু দেখাই না তাই ওই মহিলার মত যদি এখন দেখানোর সিস্টেম থাকতো আল্লাহ দেখাবে পরে। কিছু কিছু শাস্তি আল্লাহ শিক্ষা দেওয়ার জন্য দেখা যেমন ওকে দেখিয়েছে আমাদের দেশে যদি এটা দেখানোর ব্যবস্থা থাকতো কত মানুষের হাত যে কত জায়গায় আটকে যেত আল্লাহ ভালো জানে যেখানে হাত দিত আটকে এমামালেক্স রানুর চার নম্বর আয়া পড়লেন অলাদিনা ইয়াৰ মনাল মহ সোনাতিসমাল মিয়া তবি আৰু বাঁতি আ ফাজিলি দোহোম সামানি না জালদা অলা তাঁক বালু আবাদা আল্লাহ পাক বলেন এই দুনিয়া থেকে যদি নিরপরাধ কোনো মহিলার উপরে আন্দাজে জেনার তোহমত দেয় উল্টা পাল্টা ধারণা করে সে যদি চারজন সাক্ষী জোগাড় করতে না পারে অবশ্যই তাকে আশিটা বেত মারা লাগবে আর জীবনেও তার কোনো সাক্ষী গ্রহণ করা হবে না শাস্তি কয়টা আরো জোরে বলেন একটা নিরপরাধ মানুষের উপরে আন্দাজে কোনো দোষ দিলে শাস্তি হয় দুইটা এক নম্বরে যদি প্রমাণ স্বরূপ চারজন সাক্ষী হাজির করতে না পারেন তাহলে আপনাকে আশিটা বেত মারা লাগবে চামড়ার চাবুক দিয়ে দুই নম্বরে জীবনেও কোনোদিন মরণ পর্যন্ত আপনার সাক্ষী আর কোর্টে গ্রহণ করা হবে না এই এই আয়াতটা সূরা নুরের 4 নম্বর যদি আজ বাংলার সংসদে থাকত আমার মনে হয় দেশটা এখন জান্নাত হয়ে যেত আশিটা বেত মারার কথা যখন বলেছে অন আশিটা হয়ে গেছে মহিলা কাঁদতে কাঁদতে বেহুস হয়ে যাচ্ছে কিন্তু না আশিটা মারাই লাগবে শেষ পর্যন্ত জল্লাদ ডাক দিয়ে বলে ইমাম আপনি তো আশিটা মারার কথা বললেন আমি গনতে গনতে অন আশিটা হয়ে গেছে কিন্তু হাত তো ছাড়ে না আপনার রায় মনে হয় ভুল হয়েছে ইমাম মালিক বললেন না ওয়া তাম্মাতি কালিমা তো রব্বিকা সিদাও আদালা লা মুবাদদিল আলি কালিমাতিহ আহু Wassামীউ আলিম সূরা নাম আট নাম্বার পারার প্রথম নাম্বার পৃষ্ঠা 10 নাম্বার লাইনের 115 নম্বর আয়াত এটা এটা তাফসিরে ফয়েজুল আলিল কোরআনে আছে আল্লাহ পাক বলেন আমার কোরআনে যা আছে সব সত্য কথা সব দুই নাম্বার ইনসাফ দিয়ে পরিপূর্ণ তিন নাম্বার কেয়ামত পর্যন্ত আমার কোরআনের কথা কোনো রদবদল বদল নেই কোনো পাল্টানোর সিস্টেম নেই আল্লাহ যখন আশিটা বলেছে অবশ্যই এটা সত্য তুমি আশিটা মারো আর একটা বাকি আছে এই সর্বশেষ যখন একটা আঘাত লেগেছে মহিলার শরীরে চট করে হাত খুলে গেছে আমি এখান থেকে কয়েকটা শিক্ষা বের করলাম নিজে অপরাধ করে যদি আপনি নিরাপরাধ কোন দুনিয়ায় যে কোনো ভাবে আপনাকে দেবে এরপর আপনার মরণ হবে এটা কিন্তু বাংলাদেশের আয়াত না এটা ভারতের আয়াত হ্যাঁ আল্লাহ নিজে সতর্ক করছেন বিষয়গুলোতে ওই যে মহিলার স্বামী বলছিল না আমার মহিলা আমার মেয়ে আমার বউ মারা গেছে তার চামড়া আমি কাটতে দেব না আমার বউ খুব মহিলা এখানে কত স্বামী বসে আছে বউকে হাত দিয়ে একশো ভাগ বলতে পারবেন যে আমার বউ আমার একশো ভাগ মন মতো কারা বলতে পারবেন হাত তোলেন তো হাত বন্ধ করে দেবে এই ভয়ে সত্য যেটা সেটা বলছেন আলহামদুলিল্লা দাঁড়ান আহ ও দুইজন এখানে তো কেউ হাত তোলে না তার মানে এদার বউ মন মতো না দেখেন হাজার হাজার মানুষের গাদের মাত্র দুই তিন জন হাত তুলেছে এই মেরা ওই ক্যামেরা ওইদিকে মারো নবী জানিয়েছেন কোন স্ত্রী যদি মারা যায় তার স্বামী যদি মন থেকে বলে আল্লাহ আমার বউ কিন্তু আসলে আমার মন মতো ছিল ভালো ছিল মহান আল্লাহ বলেন তাকে আমি মাফ করে দেব তাহলে হাদিস অনুযায়ী মাত্র এই তিনজনের বউ জান্নাতে যাবে বাকি সবগুলোর বউ জাহান্নামে নামে যাবে মা বোনদেরকে আল্লাহ খাদিজার মতো আসিয়ার মতো জীবন গঠন করা তাওফিক দিন বলেন আমিন হজরতে আসিয়াকে আল্লাহ নিজে সালাম দিয়েছেন যে কারণে তার অন্যতম কারণ হচ্ছে হজরতে আসিয়া এ পৃথিবীতে সব বেশি স্বামী ভক্তি করেছিলেন এত বেশি স্বামীর প্রতি ভক্তি শ্রদ্ধা এবং খেদ মত দিয়েছেন আল্লাহ খুশি হয়ে তাকে সালাম পাঠিয়েছে দুনিয়ায় বলেন আল্লাহ আকবর আর একজন মহিলাকে আল্লাহ জান্নাতে ঘর বানিয়ে দিয়েছেন তার নাম হজরতে আসিয়া তিনিও স্বামী ভক্তির কারণেই সম্মানিতা মবরেরা কথা বললে ওরা বলে যে আমাদের বিরুদ্ধে বলে না আমি তো দেখতে পাই যেটা সেইটাই বলছি আসিয়ার এত আছে কথা বলুন মাথার ভেতরে গরম তেল ঢেলে দিচ্ছে পায়ের ভেতরে প্রেক লাগিয়েছে এরপর ওর স্বামীর জন্য দোয়া দেয়নি বলেছিলেন আল্লাহ তুমি আমাকে বাঁচাও কিন্তু আমার স্বামীর উপরে তুমি গজব দিও না আর আপনি একটা সাবান কম হলে বরদোয়া দেন আপনি মানুষ মহিলারা অধিকাংশ জাহান নামে যাবে নামাজ পড়ার কারণে না রোজা রাখার কারণে না স্বামীর নাফার মানি করার কারণে সারা জীবন একটা লোক মাথার ঘাম পাই ফেলে সব ঠিক করছে হঠাৎ একটা শাড়ি কম হয়ে গেলে আপনি আগারাগি করেন বরদোয়া দেন ওর মনে দুঃখ দেন আল্লাহর কসম আপনার পেছনের সব আমল আল্লাহ ধ্বংস করে দিয়েছে আল্লাহ মা বন্ধের হেফাজত করুন বলেন আমিন বউ শাসনের ভেতরে যে নিস্তব্ধ দ্বন্দ্ব চলছে নীরব দ্বন্দ্ব এটা বন্ধ হওয়া দরকার আমাদের পরিবারে খালি কান কথা শুনে এর কানে ওর কানে কথা শুনে শুনে দুইজনের ভেতরে সম্পর্ক হয়ে গেছে দাঁড় কোমড়ার মতো অথচ মার মেয়ের মতো সম্পর্ক থাকলে ছেলেগুলো কোনো দিন আলাদা হওয়ার কথা না কথা বলেন আল্লাহ আমাদের পরিবারে যেন হযরত ওসমান রকিয়ার মতো পরিবার দান করেন আমিন হাকিম এই গুরুত্বপূর্ণ রজনীতে মহান আল্লাহ কিছু বিশেষ বিশেষ সিদ্ধান্ত নেবেন সামনে যে রমজান মাস আমাদের তামাং শাহিদা শাহরফ আলিয়া যারা রমজান মাস পাবে আল্লাহ বলেন তারা যেন অবশ্যই রোজা রাখে